বন্ধুরা, আজ এক মুঠো ধনে দিয়ে এই গুপ্ত উপায়টি করুন, আপনারা রাতারাতি হয়ে যাবেন কোটিপতি। এত টাকা আসবে যে আপনারা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। যদি এই ধনের গুপ্ত উপায়টি নিয়ম বিধি মেনে করতে পারেন, তাহলে বিশ্বাস করুন সারা বছর দুঃখ, কষ্ট ও দারিদ্রতার সমস্যার সমাধান হয়ে যাবে। সাথে সাথে এত টাকা আসবে যে আপনার সাত পুরুষ অবধি বসে খাবে। বন্ধুরা, যদি আপনাদের জীবনে কোনো কারণে খারাপ সময় যায় বা গেছে, বা মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, বা আপনি কোনো বড় প্রপার্টি কিনতে চাইছেন বা ঘর বানাতে চাইছেন কিন্তু আপনারা পারছেন না, আপনার মনের ইচ্ছা মনেই রয়ে গেছে, অথবা ঘরে নানান রকম ঝগড়া অশান্তি লেগেই রয়েছে, গত 4 থেকে 5 বছর আপনারা এই রকম সব সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা এই কাজটি অবশ্যই করুন। আপনাদের জীবনে যে সমস্যাই থাক না কেন, যতই বড় সমস্যা থাক, সেই সকল সমস্যা থেকে মুক্তি মিলবেই মিলবে। ধনের এই ছোট্ট উপায় যদি আপনারা করতে পারেন, মাতা লক্ষ্মী দুহাত ভরে আপনাদের ওপর এত এত আশীর্বাদ প্রদান করবেন, যার ফলে আপনাদের জীবনে থাকা সকল কষ্টের নিবারণ ঘটবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন ধনের এই ছোট্ট উপায়টি করলে কিভাবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ মিলবে। বন্ধুরা, এই ধনের সম্পর্ক সোজাসুজি ধনের সাথে থাকে। শাস্ত্র অনুসারে ধনের মধ্যে মাতা লক্ষ্মী দেবী দিব্য শক্তি বাস করে। ঠিক এই কারণে আপনার বাড়িতে থাকা বয়স্ক মানুষদের হয়তো দেখেছেন, দীপাবলি ধনতেরাসের দিন বাজার থেকে ধনে কিনে আনেন, তারপর সমস্ত নিয়ম বিধি মেনে সেই ধনের পূজা পাঠ করে আলমারি বা লকারে রেখে দেন। যেখানে সোনা দানা টাকা পয়সা রাখেন সেখানে। এটা অত্যন্ত শুভ। এই উপায় করলে ধনের বৃদ্ধি হয়। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করলে ঘরে ধন সম্পত্তির বৃদ্ধি হয়। অন্যদিকে তন্ত্রশাস্ত্র অনুসারে এই উপায় যদি আপনারা আজ যদি কোনো ব্যক্তি করতে পারে সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও বরদানে সেই ব্যক্তির জীবন ধন্য হয়ে যাবে। আর সারা বছর ওই ব্যক্তির ওপর থাকবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপা, যার ফলে ওই ব্যক্তির জীবনে ধন সম্পত্তির বর্ষা শুরু হয়ে যাবে। আর আপনার জীবনে ধনের রাস্তা চারিদিক থেকে খুলে যাবে। আর আপনার ঘরে যে ধন আসবে তা সঞ্চয় করে রাখতে পারবেন এবং ওই ধন বৃদ্ধি পাবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে, যার ফলে আপনি প্রত্যেকটি কাজে সফলতা প্রাপ্তি করতে পারবেন। সফলতা অর্জন করা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, সে আপনার যত বড়ই শত্রু থাক না কেন। বন্ধুরা, আপনাদের সাথে যদি এমন ঘটনা ঘটে তো তাকে আপনারা কখনোই বদলাতে পারবে না, কিন্তু আপনারা একটু চেষ্টা করে দেখুন না, আগামী সামনের দিনগুলি যেন আপনাদের খুব ভালো হয়, আর কোনো বিপদ আপদ বাধা বিঘ্ন যেন আপনাদেরকে স্পর্শ করতে না পারে, আপনাদের জীবন যেন আনন্দ হাসি খুশিতে ভরে ওঠে। তো চলুন বন্ধুরা, এইবার আপনাদেরকে জানাই সেই ধনের চমৎকারী উপায় বা ক্রিয়াটির কথা। তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যদি আপনাদের জীবনে অযথা জলের মতো টাকা পয়সা খরচ হয়ে যায় এবং টাকা পয়সা সেই মতো ইনকাম হচ্ছে না, বা টাকা পয়সা হাতে আসছে না, বা সঞ্চয় করে রাখতে পারছি না, বা যতটুকু টাকা পয়সা ইনকাম হচ্ছে বা হাতে আসছে তা আপনারা সঞ্চয় করে রাখতে পারছেন না, তাহলে আপনারা আজ ধনের এই ছোট্ট উপায়টি করুন। এই সকল সমস্যা থেকে মুক্তি মিলবে খুব সহজেই। ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সেরে নেবেন, তারপরে স্নান করবেন, আর স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনারা পারলে লাল রঙের বস্ত্র পরিধান করবেন, কারণ মাতা লক্ষ্মী দেবী লাল রং অত্যন্ত প্রিয়। আর একটি লাল রুমালের মাপের কাপড় নেবেন, তারপর সেই লাল কাপড়ের মধ্যে এক মুঠো পরিষ্কার পরিচ্ছন্ন ধনে রাখবেন। তারপর সেই ধনে আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের চরণে রেখে দেবেন। তারপর মাতা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর সেই লাল কাপড়ে রাখা ধনে আপনারা হাতে তুলে নেবেন। কাপড় সমেতই আপনারা আপনাদের হাতে তুলে নেবেন। তারপর আপনারা মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র 11 বার জপ করবেন। আর এই বীজ মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। তারপর আপনারা ওই ধনে সমেত কাপড়টি ভালো করে বেঁধে একটা পুটুলি বানিয়ে নেবেন। আর অবশ্যই ধনের পুটুলি বানানোর সময় সোনালি বা হলুদ রঙের সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন। তারপর সেই পুটুলিটি মাতা লক্ষ্মী দেবীর চরণে রেখে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পুজো আরাধনা করবেন। হাত জোড়ো করে মায়ের কাছে আপনারা নিজের মনস্কামনা মনোবাসনা জানাবেন। তারপর ওই পুটুলিটি আপনারা আপনাদের ঘরে রেখে দেবেন, যেই ঘরে আপনারা অনেক বেশি সময় কাটান। বন্ধুরা, বিশ্বাস করুন, এই পুটুলি আপনাদেরকে সকল প্রকার সমস্যা গোড়া থেকে একেবারে সমাধান করে দেবে, সমস্ত দোষ নষ্ট করে দেবে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায়টি করবার পর আপনারা এতটাই ধনবান হয়ে যাবেন যা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। টাকা পয়সা আপনাদের অযথা জলের মতো খরচ হয়ে বেরিয়ে যাচ্ছিল, সেই সব খরচও বন্ধ হয়ে যাবে। টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারবেন এবং টাকা পয়সা ইনকাম করার পথ আপনাদের চারিদিক থেকে খুলে যাবে। এই উপায়টি করবার পর আপনাদের কুণ্ডলিতে শুক্র গ্রহ খুব মজবুত হয়ে যাবে। শুক্র গ্রহ আপনাদের সঙ্গ দিতে শুরু করবে। আর আগামী দিনে আপনারা ধন সম্পদ নিয়ে যে সিদ্ধান্তই নেবেন, প্রত্যেকটা সিদ্ধান্ততেই আপনারা লাভবান হবেন। আর দ্বিতীয় উপায়টি হলো ধন বৃদ্ধি করার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, আপনারা যদি চান সারা বছর ধন আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি আসুক, বন্ধুরা আপনারা যদি নানা রকম আর্থিক সমস্যায় ভোগেন, তাহলে আপনারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায়টি করুন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন এবং সেই দিন কি কি নিয়ম বিধি মেনে করবেন, সমস্ত কিছুই জানিয়ে দেব। তাহলে আপনারা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন করবেন। বৃহস্পতিবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। তারপর সোজা আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে মাতা লক্ষ্মী দেবীর সামনে বসবেন। তারপর মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। আবারও একটি মা লক্ষ্মীর সামনে রুমালের মতো লাল কাপড় নিয়ে নেবেন। সেই কাপড়ের মধ্যে আপনারা শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন এক মুঠো ধনে রেখে দেবেন। আর বন্ধুরা, সেই ধনের মধ্যে রাখবেন একটি চাঁদি, অর্থাৎ একটি রূপোর কয়েন, আর রাখবেন একটি লক্ষ্মী কড়ি আর একটি গোটা সুপারি। এই সমস্ত জিনিস, অর্থাৎ এক মুঠো ধনে, একটি চাঁদির কয়েন, একটি লক্ষ্মী কড়ি এবং একটি গোটা সুপারি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে রাখবেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে রূপোর কয়েন না থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা 1 টাকার একটি কয়েন অবশ্যই রাখতে পারেন। তারপর আপনারা এই সমস্ত কিছু জিনিস আপনারা আপনাদের হাতে তুলে নেবেন। আর আবারও মা লক্ষ্মী দেবীর এই বীজ মন্ত্র আপনারা 11 বার জপ করবেন। তারপর আপনারা এই সমস্ত জিনিস ভালো করে পুটুলি বেঁধে নেবেন। তারপর আপনারা এই পুটুলি আলমারির লকারে বা ক্যাশ বাক্সে, অর্থাৎ যেখানে টাকা পয়সা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাক্সে আপনারা দক্ষিণ দিক করে রেখে দেবেন। বন্ধুরা, শুধুমাত্র এই ছোট্ট উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে এই পুটুলি অভিমন্ত্র হয়ে যাবে। আর এই পুটুলি আপনাদের বাড়িতে ধন সম্পদকে টেনে নিয়ে আসার কাজ করবে। এর ফলে আপনাদের জীবনে ধন সম্পদ চারিদিক থেকে আসতে শুরু করবে। আপনারা যে জিনিসই হাত দেবেন, এক কথায় বলতে গেলে সেটাই সোনা হয়ে যাবে। আপনারা যে কাজ করবেন সেই প্রত্যেকটি কাজে আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। চারিদিক থেকে অর্থ আপনাদের কাছে আসতে শুরু করবে। বন্ধুরা, এই উপায় করলে আপনাদের ঘরে উন্নতি হবে। বন্ধুরা, অনেক সময় দেখবেন আপনাদের ঘরের উন্নতি একেবারে বন্ধ হয়ে যায়। এর মুখ্য কারণ এটাই হয়, আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী আপনাদের ঘরের ওপর বা আপনাদের নিজেদের ওপর নজর দোষ ফেলেছে। আর এই নজর দোষ খুবই খারাপ। এই নজর দোষের প্রভাবে জীবনে আসতে পারে নানান রকম চরম সমস্যা, আর আপনাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট করে দিতে পারে। এই নজর দোষ এতটাই খারাপ হয়, এমনকি গাছপালাকেও শুকিয়ে দিতে পারে এই নজর দোষ। যদি আপনার ঘরের উন্নতি একেবারে বন্ধ হয়ে যায় আর আপনি চাইছেন আবারও আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, তাহলে আপনি এই উপায়টি করুন। আর এই উপায় করার জন্য আপনারা সংক্রান্তির দিন বা বছরের যে কোনো বৃহস্পতিবার দিন এই উপায়টি করতে পারেন। যেদিন আপনারা করবেন সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই উপায়টি করতে আপনারা 51টি গোটা ধনে নেবেন, আধখানা বা ভাঙা ধনে নেবেন না, বাছাই করা গোটা ধনে নেবেন। আর একই সাথে নেবেন 4টি লবঙ্গ। এই উপায়টি আপনারা যেদিনই করবেন সেই দিন পরপর 3টি সপ্তাহ করবেন। যদি আপনারা পৌষ সংক্রান্তির দিন অর্থাৎ মঙ্গলবার দিন করেন, তাহলে আপনারা পরপর 3টি মঙ্গলবার করবেন। আর যদি আপনারা বছরে যে কোনো বৃহস্পতিবার দিন করেন, তাহলে আপনারা পরপর বৃহস্পতিবার 3টি করবেন। তাহলে আপনারা কি করবেন? আপনারা একটি ধুনুচি নেবেন।
আপনারা যেভাবে নারিকেলের ছোবড়া দিয়ে ধুনুচি জ্বালান, সেইভাবে ধুনো জ্বালাবেন। আর সেই আগুনের মধ্যে সেই 51টি ধনে আর 4টি লবঙ্গ দিয়ে ওগুলো ধুনুচির মধ্যে দিয়ে দেবে। আর ধুনুচি থেকে যে ধোঁয়া নির্গত হবে সেই ধোঁয়া আপনার বাড়ি চারিদিকে অর্থাৎ প্রত্যেকটি ঘরের কোণে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আপনারা এটি পরপর 3টি সপ্তাহ করবেন। যেদিন করবেন পরপর 3টি সপ্তাহ করবেন। আর এই উপায়টি যদি আপনারা করতে পারেন তাহলে আপনার ঘর থেকে সমস্ত প্রকারের নেগেটিভ ঊর্জা একেবারে ধ্বংস হয়ে যাবে। আর আপনাদের ঘরে পজিটিভ শক্তি অর্থাৎ শুভ শক্তির আগমন ঘটবে। আর মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করা শুরু করবে। তারপরে আপনাদের ঘরে নতুন করে উন্নতির পথ খুলবে। তারপরে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আসতে শুরু করবে। সুখ শান্তিতে ভরে উঠবে আপনাদের জীবন। বন্ধুরা, আপনাদের জীবনে কি নজর দোষ লেগে রয়েছে? সেই নজর দোষ নিয়ে আপনারা অনেক বড় সমস্যায় পড়েছেন? তাহলে এই উপায়টি আপনাদের জন্য অত্যন্ত ফলদায়ক হতে পারে নজর দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য। বন্ধুরা, এই উপায়টি আপনারা সংক্রান্তির দিন অবশ্যই করতে পারেন। আর এই উপায়টি করবেন সূর্য অস্ত যাওয়ার পর, অর্থাৎ সন্ধ্যাবেলায় করবেন। আপনারা যেভাবে আপনাদের বাড়িতে প্রত্যেক দিন যেভাবে সন্ধ্যা দেন এবং যেভাবে নিত্য সেবা ভোগ দেন, ঠাকুরের পূজা পাঠ করেন, ঠিক একইভাবে পৌষ সংক্রান্তির দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে পূজা পাঠ করবেন। তারপরে আপনারা পুজো আরাধনা হয়ে যাওয়ার পর এক মুঠো ধনে নেবেন। তারপর সেই এক মুঠো ধনে, সেই ধনে আপনারা আপনাদের মাথার উপর থেকে, হ্যাঁ বন্ধুরা, বাঁ দিক থেকে ডান দিকে 7 বার ঘুরিয়ে নেবেন। 7 বার ঘুরিয়ে নেওয়ার পর সেই এক মুঠো ধনে আপনার বাড়ির বাইরে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করবার পর যত বড়ই নজর দোষ আপনাদের ওপর থাকুক না কেন, সেই নজর দোষ সমাপ্ত হয়ে যাবে। তারপর আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বাস করবে। মনে রাখবেন, এই উপায় বা ক্রিয়াটি সংক্রান্তির দিন করবেন। বন্ধুরা, আপনারা যদি অপার ধন সম্পত্তি লাভ করতে চান, মাতা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এই উপায়টি করলে মাতা লক্ষ্মী দেবী দুহাত ভরে তার ভক্তদের ওপর ধন সম্পদ বর্ষণ করবেন আর ভক্তের মনের সকল মনস্কামনা পূরণ করবে। এবং পৌষ সংক্রান্তির দিন পারলে অবশ্যই একটি বেলগাছ বাড়িতে আনুন। এটি অত্যন্ত পূজনীয় ও ফলদায়ক বলে মনে করা হয়। ভগবান শিবের অত্যন্ত প্রিয় হলো এই বেলপাতা। তাই সংক্রান্তির দিন অতি অবশ্যই এই বেল গাছ আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। আর এই বেল গাছ আপনি আপনার বাড়ির উত্তর দিকে লাগাবেন। এতে আপনার বাড়িতে সারা বছর ভগবান শিবের আশীর্বাদ থাকবে, সাথে আপনার গৃহে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই দিন আপনারা একটি ময়ূরের পেখম অর্থাৎ ময়ূরের পালক বা ধাতুর পচ্ছ, নারিকেল বা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে অবশ্যই এই দিন কিনে আনুন। এই সব জিনিসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর সংক্রান্তির দিন অতি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগাতে ভুলবেন না। এই জিনিসগুলি বাড়িতে আনলে আপনার বাড়ির উন্নতি হবে। সারা বছর আপনাদের গৃহে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে। বন্ধুরা, এই সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ অবশ্যই করবেন। এতে আপনার জীবনে সূর্য উজ্জ্বল হয়ে থাকবে, চকচক করবে। বন্ধুরা, ভগবান ভাস্কর আপনাদেরকে নীরোগ শরীর, সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রদান করবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান ভাস্কর অর্থাৎ সূর্যদেব সুস্থ শরীর, সুখ সমৃদ্ধি আশীর্বাদ প্রদান করবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।